নমস্কার সমস্ত নদিয়াবাসীকে। আপনারা এখন দেখছেন নদিয়ার অন্যতম সর্বশ্রেষ্ঠ diagnostic centre Monorama Ultrascan Private Limited, যা রয়েছে নদিয়ার হৃৎপিণ্ড রানাঘাট এবং আরেকটি শাখা রয়েছে চাকদাতে। আমরা এখন কথা বলতে চলেছি এই ডায়াগনস্টিক সেন্টারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট ডিপার্টমেন্ট MRI সম্পর্কে।
আমি সুব্রত সূত্রধর, আমি মেডিকেল টেকনোলজি প্রফেশনে আছি 2009 থেকে। আমার ডিপার্টমেন্ট এখানে radiology and imaging, specially in MRI. আমরা এখন আমাদের মনোরমা আল্ট্রাস্ক্যানের নতুন মেশিনের সঙ্গে আপনাদেরকে পরিচিত করাতে চাই, যে মেশিনটা আমাদের বেঙ্গলের মধ্যে খুব কম আপনারা সব জায়গাতে পাবেন। এই মেশিন আমাদের ম্যাগনেটম সেমপ্রা। এই সেমপ্রাতে মেশিনে আপনাদের MRI করতে পারবেন AI টেকনোলজির সঙ্গে, যাতে পেশেন্টের সঙ্গে অনেক স্মুথলি এবং আরও বেশি এফিসিয়েন্টলি আমরা পেশেন্টকে তাদের MRI কেয়ারটা ডেলিভারি করতে পারবো। আর এর সঙ্গে আরও বেশি যেটা পাওয়া যাবে সেটা হলো আমাদের এখানে সাউন্ডলেস MRIও সম্ভব। কোনো পেশেন্ট যদি অনেক সময় MRI করতে গিয়ে খুব নয়েজ হয়, যেটা তাদের জন্য খুব সমস্যার তৈরি করে, তার জন্য আমরা সাউন্ডলেস MRIও আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এছাড়া বিশেষ করে বিশেষ কিছু স্টাডি যেগুলো আমরা আগে করতে পারতাম না, যেমন MRI prostate গ্ল্যান্ডের ছোটো ছোটো ক্যান্সার হলে সেগুলো আগে ডিটেক্ট করা সম্ভব হতো না, বাট এখন সেটা ডিটেক্ট অনেক ইজিলি করা যেতে পারে। এছাড়াও আরও অ্যাডভান্স টেকনোলজি আছে এই মেশিনে। যদি আপনারা MRI, যে কোনো ধরনের MRI করতে আসেন, তো আমরা এখানে সেটা পর্যাপ্ত পরিমাণে সুব্যবস্থা করতে পারব।
ये हमारा जो मशीन है, इस पे MRI का सेकंड कंसोल, यहाँ पर हम लोग एक साथ स्कैन करके साथ साथ रिपोर्ट भी कर सकते हैं। इस पे फिल्मिंग भी बना सकते हैं, जो कि पेशेंट के अच्छा के लिए मैं जल्दी जल्दी होए। हम लोग सुविधाजनक, यानी रिपोर्ट में कोई असुविधा होए ना, তাড়াতাড়ি হয়।
তাহলে আর দেরি নয়, MRI এর জন্য চলে আসুন আপনাদের সবচেয়ে কাছের এবং ভরসার মনোরমা আল্ট্রাস্ক্যান প্রাইভেট লিমিটেডে। প্রতিদিন সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত সকল পরিষেবা এখানে উপলব্ধ। তাই বুক করতে যোগাযোগ করুন এই নম্বরে 8373091222।